যে এখন একটা ছবি বের হয়েছে তেরোশো পঞ্চাশ বিলিয়ন বছর আগে এই সব কিছুর উপর একজন স্রষ্টা নাই পশ্চিমারা বলবে নাই এটা এমনি এমনি একটা বিগ ব্যাং এর মাধ্যমে সৃষ্টি হয়েছে অথচ আল্লাহ পাক বলছেন শোনেন আল্লাহ পাক বলছেন এগুলো সব প্রথম আকাশের অন্তর্ভুক্ত এরপরে আছে দ্বিতীয় আসমান তারপর তৃতীয় তারপর চতুর্থ এরকম করতে করতে সাত আসমান এখন পর্যন্ত যেগুলো দেখছেন তেরোশো বিলিয়ন বছর আগের ছবি টবি ইত্যাদি এগুলো প্রথম আসমানের অংশ প্রথম আসমানের সামান্য একটু অংশ মাত্র এভাবে সাত আসমান এবং প্রত্যেক আসমানের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের পথ সাত আসমানের উপরে আছে কুরসি ওয়াসি আহ কুরসি হুসমা কুর্সি এই সাত আসমানকে ঘিরে আছে সোফা আল্লাহ এর উপরে আছে মহাসাগর একটা সাগর এগুলো বিশ্বাস করবেন এখন বললে কালকে নাসা গবেষণা করে বের করলে বিশ্বাস করবেন কিন্তু কাল যদি বলে যে অমুক একটা উপগ্রহ পাঠিয়েছিলাম সে ছবি তুলে পাঠিয়েছে মহাসাগর আছে হ্যাঁ তখন বিশ্বাস করবে হ্যাঁ আছে প্রাণের অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে মহাকাশে আল্লাহ আগেই বলেছেন অসংখ্য প্রাণ আছে মহাবিশ্বে কিন্তু কোরআন বিশ্বাস করবে না এভাবে ঘুরতে ঘুরতে যখন জান্নাতে দেখা পাবে পাবে না যদি পায় আর কি তখন মানুষকে বলবে একটা গ্রহের সন্ধান পেয়েছি গ্রহের মধ্যে হুর পড়ি আছে যাদের ওর না এমন সুগন্ধ বের হয় যার ওনার কোনা যদি পৃথিবীতে নামিয়ে দেওয়া হতো তাহলে সারা পৃথিবী সুগন্ধে পড়ে যেত তখন মানুষ বিশ্বাস করবে হ্যাঁ আছে যদি ওরা বলে জাহান নাম বলতে কিছু আছে যেখানে আজাব দেওয়া হয় শাস্তি দেওয়া হয় উনিশ জন বড় বড় ফেরেস্তা আছেন তখন এই বিশ্ববাসী বিশ্বাস করবে হ্যাঁ আছে আর ওরা যখন কিছু বিশ্বাস করে তখন সারা বিশ্বকে বিশ্বাস করাতে বাধ্য করে ওরা বলছে করোনা করোনা তখন সবাই বলছে হ্যাঁ করোনা করোনা ওরা বলছে অমিক্রণ অমিক্রন এখন সবাই বলছে অমিক্রণ অমিক্রণ তারপরে এগুলো বন্ধ এবার রাশিয়া ইউক্রেন রাশিয়া ইউক্রেন এবার রাশিয়া ইউক্রেন রাশিয়া ইউক্রেন করোনার কথা মানুষ কিন্তু কিছুদিন আগে ভুলে গিয়েছিল মাঝে মাঝে আমার মনে করায় দেয় আজকে এতজন মৃত্যুবরণ করছে আজকে এতজন আক্রান্ত যেটা আপনি ভুলে না চান পুরা মাইন্ড প্রোগ্রামি আপনার মাথা আমার মাথা প্রোগ্রামিং তার কিছুদিন আগে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র দিচ্ছে ক্ষেপণাস্ত্র ক্ষেপনাস্ত্র মানে এক এক সময় এক একটা দিয়ে মানুষকে ব্যস্ত রাখা এখন ব্যস্ত রাখছে এসে তেরোশো পঞ্চাশ বিলিয়ন বছর আগের ছবি ব্যস্ত থাকো এখন এটা নিয়ে নাচ আর গাওক কয়েকবার যাক এই ফাঁকে তারা কিছু কাজ করবে মানে আমি আমার ছোট ভাইকে বললাম আজকে আস্তে আস্তে বিষয়টা এরকম আমাদের পাশে ছোট বাচ্চা আছে না অনেক সময় ছোট বাচ্চার অনেক জ্বালায় না জ্বালায় খুব জ্বালায় মানে শুরু করে তখন আমরা কি করি বাধ্য হয়ে অনেক সময় দেখা যায় এ বাবা স্মার্টফোনটা নিয়ে এই কার্টুনটা দেখ আচ্ছা ঠিক আছে আচ্ছা কার্টুন দেখতে বসে গেল ও এক ঘন্টা কার্টুন দেখছে এই এক ঘন্টা কিন্তু সে আর আপনাকে ডিস্টার্ব করবে না আপনি রিল্যাক্সে আপনি কাজ করতে পারবেন তাই বলে থেকে কার্টুনের অভ্যাস না না উদাহরণ দিচ্ছি একটা আর যদি কার্টুন দেখাতেই হয় ইসলামিক কোনো কার্টুন দেখায় তো ওয়ার্ল্ড যারা নিয়ন্ত্রণ করে তারা বিশ্ববাসীর সাথে এরকম কিছু প্রযুক্তি এরকম কিছু মানে প্রলোভন বা আপগ্রেডেড কোন ফিচার এন্টারটেনমেন্ট আপনার সামনে দিয়ে দিয়েছে এগুলো নিয়ে আমরা ব্যস্ত এরকম ইস্যুগুলো দিয়ে দেয় এগুলো নিয়ে আমরা ব্যস্ত ওরা ওদের কাজ ঠিকই করছে ইসরায়েল পুরো প্যালেস্টাইন দখল করার যে প্ল্যান এদিকে এগিয়ে যাচ্ছে আসছে এগোচ্ছে আমরা একটা একটা ঘুরি শুনে ব্যস্ত থাকি যাই হোক অনেক ভিতরে চলে যাচ্ছি তো যেটা বলছিলাম যে এই সাতটা আসমানের উপরে আছে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আছে আর সে আজিম যে আর সে আজিমের আটটা খুঁটি আছে কটা খুঁটি আটটা খুঁটি ধরে আছেন মাত্র আটজন ফেরেশতা সুরা হাক্কার মধ্যে এটা আছে কোন হাক্কা এই আটজন ফেরেশতা এটাকে বহন করে কেয়ামতের দিন নিয়ে আসবেন তাদের শক্তি চিন্তা করেন আর একজন ফেরেশতার ফুৎকারে এই যে দেখছেন গ্যালাক্সির পর গ্যালাক্সি হাবি যাবি সব ধ্বংস হয়ে যাবে একজন ফেরেস্তার ফুৎকারের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে এরপরেও আল্লাহ বলছেন আফালা মিনুন আফালা মিনুন এরপরেও কি তোমরা ইমান আনবে না লক্ষ্য করে দেখে না ওয়া জি ওয়াল অর্গ্য নাচা রথক্ষণ এই সাতটা আকাশ মহাবিশ্ব এবং পৃথিবী একটা কেন্দ্রর মধ্যে ছিল বিন্দুর মধ্যে ছিল সফাতক না হুমা আমি এটাকে বিভক্ত করে দিলাম আমি বিভক্ত করে দিলাম আল্লাহ বলছেন সফাতক না হুমা ওজান না মিনাল মাইকুল্লেশাই হাই এবং প্রত্যেক জীবন্ত প্রাণকে সৃষ্টি করলাম পানি দিয়ে আমাদের কোষের মধ্যে সাইটোপ্লাজমে পানির পরিমাণ কত কত পার্সেন্ট নিউক্লিয়াসের মধ্যে পানির পরিমাণ কত পার্সেন্ট বেশিরভাগই পানি পড়াশোনা করেন পানি দিয়ে তৈরি করে সেভেন্টি টু এইটি পার্সেন্ট এরপরে আল্লাহ বলছেন তবু তারা বিশ্বাস করবে না তো ওই আরো সে আজিম ধরে আছেন আটজন ফেরেস্তা তারপর আরো সে উপরে আল্লাহ রবুল্লা আলমিন তো আল্লাহ রবুল্লা আলমিন এই যে প্রথম মহাবিশ্ব দেখছেন এর ঊর্ধ্বে অবস্থান করছেন তার মানে এখানে যে সময় চলছে অতীত এখানকার অতীত এখানকার ভবিষ্যৎ এখানকার বর্তমান আল্লাহ পাক এই তিন কালের ঊর্ধ্বে অবস্থান করছেন আল্লাহ পাক যখন বলছেন যে আবুল আহাব জাহান নামে যাবে আল্লাহ পাক দেখে দেখে বলছেন এই যে ভবিষ্যৎটা আল্লাহ পাক দেখছেন আবুল আহাব এখানে আছে এখন ইন ফিউচার এখানে যাবে এখানে গিয়ে জাহান্নামে নামে যাবে আল্লাহ চোখের সামনে সব আমাদের কাছে মনে হচ্ছে অতীত বর্তমান ভবিষ্যৎ আল্লাহর সামনে এগুলো কিছুই নাই ওই যে নক্ষত্রের কথা বলা হচ্ছে এটা অতীতকালের ছবি কত বছর আগের ছবি এত বিলিয়ন বছর আগের ছবি মানে আপনি আপনি আমি আকাশে যা দেখি এগুলো অতীতকাল এটা সূর্য আপনি দেখছেন এখন এটা আট মিনিট বিশ সেকেন্ড আগের সূর্য ওদের থিওরি মতো আর আলো আসতে যে সময়টুকু লাগে এই সময়টুকু চলে যাচ্ছে আপনার আলো আসতে কতটুকু সময় লাগে পৃথিবীতে আট মিনিট উনিশ সেকেন্ডের মতো তার মানে আপনি যে সূর্যটা দেখছেন এটা আসলে আট মিনিট উনিশ সেকেন্ড আগের সূর্য তার মানে আমরা যা দেখছি আকাশে সব টেন্স অতীতকাল তাহলে যদি সূর্য থেকে পৃথিবীকে দেখা যায় তাহলে ওরা পৃথিবীর অতীতকাল দেখবে কথা কি বুঝতে পারছেন আল্লাহ তাকে এগুলো সবের উঠে এই আলোর চেয়ে প্রচন্ড গতিতে আলোর বেগের চেয়ে যদি অনেক অনেক অসীম গতিতে কেউ যদি ছুটতে পারে মহাকাশে তাহলে সে এই সব কাল কালের উর্ধ্বে চলে যাবে স্টিভেন হকিংস এর তো সূত্র আছে এরকম এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সাথে মিলে যায় তিনি গিয়েছেন ফিরে এসেছেন এসে দেখেছেন ওজুর পানি গড়িয়ে পড়ছে টাইমের ঊর্ধ্বে সবই বৈজ্ঞানিক আসলে প্রমাণ করতে পারে না তখন বলবে যে ধর্ম মৌলবাদ অন্ধবিশ্বাস ইত্যাদি ইত্যাদি যখন প্রমাণ করতে পারবে তখন ধার্মিক হয়ে যাবে প্রতিটা বিষয় তো এটা নিয়ে আরো ডিপ কথা আছে আজকে ওইদিকে আমি যাচ্ছি না শুধু এতটুকু বলছি পাক এই সবকিছুর ঊর্ধ্বে সেখান থেকে আল্লাহ রবরা আলহীন সব কিছু দেখেন এবং শোনেন আসুন আল্লাহ কোথায় এটা খুস্তি ইব্রাহিম আর ইসলাম বলছেন হয় তারা আমার রব চাঁদ আমার রব বা নক্ষত্র আমার রব সূর্য বড় সূর্য রব যখন এগুলো ডুবে গেল তখন তিনি একটা কথা বললেন সেটা কি ইন্নি ওয়াজ্জেহতু ওয়াজ হি তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন মুসরিক তিনি মুসরিক অন্তর্ভুক্ত ছিলেন না তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম তো একইভাবে নবী সাল্লামকে দেখেন তিনিও কিন্তু সমাজের অরাজকতা দেখে হেরা চলে গেলেন সেখানে আল্লাহ আল্লাহকে ডাকতে লাগলেন ধ্যান করতে লাগলেন এক পর্যায়ে ওহি তার কাছে আসলো দুজনের দেখেন কত মিল পাওয়া যাচ্ছে এরপর যেমন ইব্রাহিম আলু ইসলামকে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো নবী সাল্লু ইসলাম কেউ সমাজ থেকে কি করা হলো তাড়িয়ে দেওয়া হলো মারা হলো গালি দেওয়া হলো রক্তাক্ত করা হলো এক পর্যায়ে তাকে হিজরত করে চলে যেত মিল পাচ্ছেন পরিবার বাধা দিয়েছে ইব্রাহিম আলিয়া কেউ

সারা আলী হাসান তাদের মতো সুন্দরী নারী পৃথিবীতে খুব একটা আসে এই ওয়াজটা আবার আপনার বউকে শোনায় না রাগ হয়ে যাবে তাকে গিয়ে বলবেন বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়ে তুমি আমার চোখে তুমি সবচেয়ে সুন্দর মেয়ে যদি কন্ট্রোল করতে চান খালি প্রশংসা আর প্রশংসা নিন্দা করতে গেলেই সমস্যা নিন্দা করতে গেলেই বেগে বসে যাবে খালি প্রশংসা তুমি অনেক সুন্দর তোমার রান্না অনেক সুন্দর তোমার রুচি অনেক ভালো তুমি আছো বলেই আমার সব কাজ সুন্দর হচ্ছে শুধু প্রশংসা দেখবেন যে সব সুন্দর মতো চলছে ঘুড়ি উঠছে আকাশে সুন্দর আর যদি টানা হেসরা শুরু করেন তাহলে ওই যে মানজাতিতেন না পড়া ঘুড়ি ঘুড়ি কেটে চলে যাবে আর অন্য আরো ঘুড়ি যদি আকাশে থাকে তাহলে ওই ঘুড়ি ঘুড়ি প্যাঁচ লাগে কেটে চলে যাবে খাতালিGustu আছেন বজেন বজেন যাও এখন কিন্তু এই সময়টা চলছে প্রত্যেক ঘরে ঘরেই ফেতনা আর প্রত্যেক ঘরে ঘরেই পরকিয়া অতএব দৃঢ়তা ভালোবাসা বজায় রাখার চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন হিজরতের সময় তাদের দুইজনের সঙ্গী হচ্ছেন তাদের স্ত্রীরা দেখেন শুরু থেকে নবি সাল্লাল্লাহু আলাইহি পাশে ছিলেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং ইব্রাহিম সাল্লাল্লাহু পাশে তার স্ত্রী সারা আলাইহিস সালাম আর খাদি আল্লাহ অবদান সম্পর্কে তিনি বলছেন যে আমার আমার কথা যখন কেউ শুনতো না তখন খাদিজা আমার উপর ইমান এনেছিল অতএব তোমরা তাকে নিয়ে ভালো মন্দ বলো না আর খাদিজা রাজি আল্লাহ সেই মহিয়সী নারী যাকে জিব্রাহিল আল ইসলাম সালাম দিয়েছেন এবং তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করা হয়েছে যেই ঘরের মধ্যে কোনো সরগোল নাই কোনো রকমের শব্দ দূষণ নাই সুকুন আর সালাম আমাদের মা বন্ধুকে আল্লাহ খাদি আনহার মতো বানিয়ে দিন আমিন এবার হিজরত তাকেও করতে হলো তাকেও করতে হলো তিনি করলেন মদিনায় সাল আলী আসাল্লাম আর ইব্রাহিম আল আসলাম কোথায় করলেন না প্রথমে ফিলিস্তিনে কোথায় ফিলিস্তিনে শাম দেশ বলা হয় ফিলিস্তিনকে সেখানে গিয়ে ও যাওয়ার পথে একটা ঘটনা যাওয়ার পথে একটু তারাই যাওয়ার আগে একটা ঘটনা ঘটেছে তারপর একটা ঘটনা যাওয়ার আগে ঘটনা কি সমাজের লোকজন মূর্তি পূজা করছে সুরা আম্বিয়ার মধ্যে আছে আমি শর্ট করছি না সময় বেশি লাগবে সুরা আম্বিয়ার মধ্যে আছে লোকজন শিরিক করছে ইব্রাহিম আসলাম বলছেন ম্যাহিফুন এইসব কি সব মূর্তি তোমরা পূজা করো যারা শোনেও না এবং উপকারও করতে পারে না অপকারও করতে পারে না তখন তার কম তাকে বলছেন তুমি কি আমাদের সাথে ঠাট্টা মস্করা করছো না তোমার কাছে কোনো সত্য আছে তখন ইব্রাহিম আল বলছেন তোমরা চলে গেলে আমি এদের ব্যাপারে ব্যবস্থা নিব যখন তারা চলে গেল ইব্রাহিম আল ইসলাম এই সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন ইল্লা ক্যাবি রমিন শুধু বড় মূর্তিটা বাদ দিয়ে তারা ফিরে আসলে এসে দেখলো যে মূর্তি ভাঙা কে ভাঙলো মানফা আলহ বি আলী হাতিনা আমাদের উপাসনের সাথে এই কাজ কে করেছে একজন বলল হয়তো বা সে ব্যক্তি করেছে ইউ কল উল্লাহ ইব্রাহিম যার নাম ইব্রাহিম টাকা হলো তুমি কি করেছ তিনি বলছেন বরং তাদের পরমূর্তিটাই কাজ করেছে এবার তারা বুঝতে পারলো কথা বলতে পারে না তখন ইব্রাহিম আসলাম বললেন তুমি কেন তাহলে এমন কিছুর উপাসনা করছো যে শোনেও না দেখেও না কথাও বলতে পারে না আমি যাকে ভাঙলাম সে তো প্রতিহত করতে পারলো না একটা মাছি বসলে সে তাড়াতেও পারলো না তাহলে কেন তার উপাসনা করছে কোনো জবাব নাই জবাব নাই কিন্তু হটকারিত অহংকার আছে ঠিক এখনকার নমরুদ ফেরাউন্দের মতো জবাব নাই কিন্তু হটকারিতা অহংকার আছে তাকে দরবারে নিয়ে যাওয়া হলো শাসককে নমরুদ ডেকে বলছে কি সমস্যা তে ইব্রাহিম বলছে কি কি সমস্যা কে তোমার রব ইব্রাহিম আল ইসলাম বলছেন রব্বি আল্লাহ আমার রব সে যে জীবন দেয় মৃত্যু দেয় নমরুদ বলছে আনা ওয়াহি ওয়া উমিদ আমি তো জীবন দেই মৃত্যু দেই কিভাবে একজন ফাঁসির আসামি তাকে ডেকে নিয়ে ছেড়ে দিল এই জীবন দিলাম আর একজন সাবাসিদা মানুষ নিরক্ষর ডাকলো গর্দার নামিয়ে দিলো মৃত্যু দিলাম তাই ব্রাইভ আসলাম বলছে আচ্ছা ঠিক আছে কল ইব্রাহিম রবী আল নাদী তারপরে দেবী বলছেন ইন আল্লাহ হা এটি বিশ্বাম সিমিনার মাশরেফা টি আমার রবাল্লাহ তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করেন তুমি যদি রব হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখো কুহি জালী এর পরে সে কাফের হতবম্ব হয়ে গেল কিন্তু কিছু করতে পারলো না সবাইকে বললো একে ধরো ওয়ানসুরু আইনি তোমাদের ইলাহাদেরকে সাহায্য করে একে ধরো ফুজুহু ও হার রুপুহু তাকে ধরো এবং আগুনে পুড়িয়ে দাও ওই যে আগুনের কুণ্ডলি ফেলা হলো এবার তাকে আগুন জ্বালানো হল তাকে আগুনে ফেলা হচ্ছে আগুনে পড়ার সময় আল্লাহ রব আলিন তার কাছে পাঠালেন ইব্রাহিম আলি ইসলামকে এসে বলছেন হ্যাঁ তোমার কি কোনো হাজত আছে আমার কাছে তখন ইব্রাহিম আল ইসলাম বলছেন না আমার হাজত আল্লাহর কাছে আছেন হ্যা ওদ নাসির এই কথা বলার সাথে সাথেই পাকের সাহায্য অবতারিত হয়ে পড়লো আল্লাহ বললেন আলা ইব্রাহিম ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য শীতল ঠান্ডা হয়ে যাও ব্যাস সবাই দেখলো যে ইব্রাহিম আগুনে পড়ে আছে কিন্তু পড়ছে না ঠিক এরকম পরীক্ষা নবী সাল্লাম দিতে হয়েছে না বদরে উহুদে আল্লাহ সাহায্য এসেছে না আল্লাহ ফেরেস্তে এসেছে তার মাধ্যমে সাহায্য হয়েছে এক একজনের মানে মাত্রাটা ডিফারেন্ট ছিল কিন্তু ঘটনা কিন্তু সেই যাই হোক এরপরে ইব্রাহিম আসলাম চলে যাচ্ছেন ওই কমিউনিটি থেকে মিশরের এক বাদশাহ লম্পট সেই স্ত্রী সারাকে কিডন্যাপ করলো এবার সারাকে তার সাথে খারাপ কিছু করার ইচ্ছা করা মাত্রই অবশ্যই সে পড়ে গেল প্যারালাইজ তিনবার এই জায়গায় এই বাচ্চা বুঝতে পারে যে এই এই মহিলা বা এই নারী কোনো সাধারণ কোনো নারী নয় তখন তিনি ছেড়ে দেন তাকে এবং তার সাথে হাজারা আলী হাসালামকেও হাদিয়া দিয়ে দেন এই সময় ইব্রাহিম আলী ইসলাম নামাজে দাঁড়িয়েছিলেন যখন তার স্ত্রী বিপদে পড়েছে এবং তিনি বিপদে পড়েছেন তখন তিনি নামাজে দাঁড়িয়ে গিয়েছেন ঠিক না বিসালাস্লামের মতো তিনি বলতেন যখনই আমি উদ্বিগ্ন হই তখনই নামাজে দাঁড়িয়ে যাই আমরা যদি কোনো বিষয়ে টেনশনে পড়ি উদ্বিগ্ন হই তাহলে একটাই কাজ করবেন নামাজে দাঁড়াবেন সিগারেট ধরানোর দরকার নাই টেনশনে স্মোক করার দরকার নেই ড্রাগস নেওয়ার দরকার নাই একটা মিউজিক ছেড়ে দেওয়ার দরকার নাই নামাজে দাঁড়িয়ে যান আল্লাহ পাকে আপনার টেনশন দূর করে দেবেন সে আল্লাহ